কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকেও একটা ছোট্ট করে ভ্লগ নিয়ে চলে এলাম। তো এই ভ্লগটা যে কবেকারের ভ্লগ তোমাদের আর কি বলবো, আমি নিজেও জানি না যে এটা কবেকারের ভ্লগ। প্রায় 2 সপ্তাহ মনে হয় হয়েই গেছে, 2 সপ্তাহ আগের একটা ভ্লগ। তো আমার বর এই যে সকালে খাবারটাকে রেডি করে আমাকে দিল, আর আমি খাচ্ছি, আর আমার বর ওইদিকে খাচ্ছে রুটি তরকারি আর ডিম সেদ্ধ, সাথে রয়েছে একটা করে কলা। ব্যাস এই সকালের খাবার। আর ব্যাস আর কি, এটাই অনেক খাবার, এত খাবার সকালে খাই না, এখন একটু আধটু খাচ্ছি আর কি। আর এই যে একটু কাজকর্ম সেরে, মানে বাসন টাসন মেজে মাঝে চলে এলাম, স্নান টান করে চলে এলাম, মাথা মুছে নিচ্ছি। আর এই করব, একটু রান্না করব। আজকে কী করব বলো তো, সেটা পরে বলছি। তো ভিডিও তো বেশ অনেক দিন হয়ে গেছে দিইনি, আর এটাও অনেক দিন আগের ভিডিও, সেই এডিট করব করব করে শরীর আর দেয় না। আসলে আমি মোবাইল খুব একটা ঘাঁটি না, তো মোবাইল আমি দেখি না একদম, তো শরীরটা খারাপ তোমরা জানোই। তো আমার অনেক বন্ধুরা আছো যে চায় আমি ভিডিও দিই, কিন্তু আমি ভিডিও ঠিক দিতে পারি না, মানে পেরে উঠি না আর কি। আর জানোই যে আমি ক্যামেরাটা করি, আমি সব কিছু করি, তো আমাকে কেউ সেরকম হেল্প করার নেই। তো আমার শরীর খারাপ হলে সেখানে আমি কী করে ভিডিও করবো বলো তো, সেই জন্য হয়ে ওঠে না। আর জানি আমার অনেক ভালো বন্ধুরা আমার ভিডিও দেখে, সাথে আবার একটু মানে যাদের চাই না তারাও দেখে, সেটা তোমরা জানোই যে যাদের চাই না তারা দেখে, তো সেই জন্য আরোই ইচ্ছে করে না দিতে। তার কারণ কেন বলো তো, এই যে শরীর খারাপ শরীর খারাপ করছি, ওরা কিন্তু শুনে বেশ মজা পাবে, তো সেই জন্য বেশ খুশিতে নাচবে। আমার শরীর খারাপ হলে, আমাদের খারাপ হলে তাদের খুব আনন্দ হয়, খুব খুশি হয়, তো সেই জন্য আরোই ভিডিও দিই না আর কি। তো যাই হোক, এবারে চেষ্টা করব আমি রোজ ভিডিও দেওয়া, তো তাতে আমার কিছু যায় আসে না, কে খুশি পেলো, কে আনন্দ পেলো, কে দুঃখ পেলো, তাতে কিছু যায় আসে না। ভালো মন্দ নিয়েই সংসার আর ভালো মন্দ নিয়েই জীবন, তাই না? তো এইভাবেই চলবে আমাদের জীবনটা। তো আজকে আমি একটুখানি মটন করব, জানো তো, অনেক দিন হয়ে গেছে মাংস খাইনি, প্রায় কি বলবো 2-2.5 মাস হয়ে গেছে মাংস খাইনি। আর চিকেন খুব একটা ভালো লাগছে না, তাই ওকে বললাম একটুখানি মটন নিয়ে আসতে। তো অল্প করে একটু নিয়ে এসছে, তা এখনও একটু ওই মটন বানাচ্ছি আর কি। একটু বড় বড় করে ধামসা আলু কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই আর কি। আর চেষ্টা করব আমি ছোট্ট ছোট্ট ভ্লগ দেওয়ার, সেরকম আগের মতো হয়তো পারবো না, তো একটু একটু চেষ্টা করব দেওয়ার। এই যে প্রেসারে সিটিও মেরে নিয়েছি, হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, নিয়ে আর কি খাওয়া দাওয়া করবো গরম গরম। ঠান্ডা হলে একদমই খেতে ইচ্ছে করে না, তাই একটু গরম গরমই খাবো। এই যে বাটিতে ঢেলে নিয়েছি, আর এইটুকুই ভ্লগটা রাখছি আর কি বলবো। দুপুরে এই খাওয়া দাওয়া হবে, তো এইটুকু ভ্লগ তোমাদের কি ভালো লাগবে দেখতে, সেই জন্য দিই না জানো তো। তো যাই হোক, দেখা হবে কবে জানি না। টাটা।